আসসালামু আলাইকুম। অনেকেই আছেন যারা ই-কমার্স বা এফ কমার্স বিজনেস করতে আগ্রহী। ফেসবুক পেজ একটি গুরুত্বপূর্ণ বিষয়। ফেসবুক পেজের মাধ্যমে খুব সহজেই আপনি আপনার অডিয়েন্সের কাছে পৌঁছতে পারেন। চলুন দেখা যাক। আমি প্রথমে আমার প্রোফাইলে চলে যাচ্ছি। প্রোফাইল থেকে আমি আমার পেজটি অ্যাক্টিভ করে নেব। আমি যে পেজটি পরিবর্তন করতে চাচ্ছি সেই পেজটি অ্যাক্টিভ করে নেব। এই যে আমার পেজটি, পুরোনো পেজটি, এই পেজটির নাম আমি পরিবর্তন করব।
রাইট সাইডে থ্রি ডটে ক্লিক করব।
এখন আমি প্লে স্টোরে যাব। প্লে স্টোর গিয়ে আমার পেজটি যদি আপডেট না থাকে, প্রোফাইলটি, আমি সেক্ষেত্রে আপডেট করে নেব। আপডেট হয়ে গেলে আমি ওপেনে ক্লিক করব। একটু নিচে আসবেন, নিচে আসার পর সেটিংস অপশন পাবেন, সেটিংস অ্যান্ড প্রাইভেসি, সে এর আন্ডারে আছে সেটিংস। সেটিংসে চলে যাব। সেটিংসে চলে আসার পরে একটু স্ক্রল করে উপরের দিকে উঠালেই দেখতে পাবেন পেজ সেটআপ।
পেজ সেটআপে যাওয়ার পর সেখানে দেখবেন ভিউ নামে একটি ডান পাশে অপশন আছে, নেমের বরাবর ডান পাশে ভিউতে ক্লিক করবেন। ভিউতে ক্লিক করলেই আপনার নামটি শো করবে, পুরনো নামটি। সেই নামটি আপনি খুব সহজেই যেই নামটি দিতে চাচ্ছেন সেই নামটি দিয়ে দিতে পারবেন। এখানে একটি বিষয় প্লিজ নোট দিয়ে একটি নোট দিয়েছে Facebook, if you change your name on Facebook you won't be able to change to again for 60 days। অর্থাৎ নামটি আপনি পরিবর্তন করলে নেক্সট 60 ডেজ অর্থাৎ 60 দিনের মধ্যে আর পরিবর্তন করতে পারবেন না। এটা সতর্কতা দেওয়া হয়েছে। নামটি দেওয়ার পর রিভিউ চেঞ্জে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার প্রোফাইলের পাসওয়ার্ড যাবে, প্রোফাইলের পাসওয়ার্ড দিয়ে সেভে ক্লিক করবেন, আপনার নামটি, পেজের নামটি পরিবর্তন হয়ে যাবে। দেখুন আমি রিফ্রেশ দিয়ে দেখাবো যে নামটি পরিবর্তন হয়েছে কিনা। ব্যাক করব, রিফ্রেশ দিচ্ছি, দেখুন নামটি পরিবর্তন হয়ে গেছে। এভাবেই খুব সহজেই আপনি খুবই সিম্পল দু একটি স্টেপ নিয়েই আপনি আপনার পুরনো ফেসবুকের নাম পরিবর্তন করে আপনি ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সবাইকে যারা যারা এই ভিডিওটি দেখছেন। ভালো লাগলে লাইক কমেন্ট করে রেসপন্স দিবেন।